Mister Shelby, वो एक खतरनाक गैंगस्टर है।
इस दुनिया में जीने के लिए ताकतवर बनना जरूरी है।
দীর্ঘ অনেক দিন অপেক্ষার পর এখন আমাদের সবার পছন্দের টিভি সিরিজ পিকি ব্লাইন্ডার এখন হিন্দিতে অফিসিয়ালি রিলিজ হতে যাচ্ছে। দুই থেকে তিনটা এপিসোড অলরেডি হিন্দিতে রিলিজ হয়ে গেছে। আমি আসলে এতটা এক্সাইটেড আপনাদের কাছে চলে এসেছি এই নিউজটা দেওয়ার জন্য। সো যারা যারা পিকি ব্লাইন্ডারের ভক্ত আছেন তারা অবশ্যই এর হিন্দি ডাবিংটা দেখে নেবেন। এই পিকি ব্লাইন্ডারের টিভি সিরিজটা ব্রিটেন নয়, বিশ্বজুড়ে জনপ্রিয়। পিকি ব্লাইন্ডারের মূল গল্পটা শুরু হয় উনিশশো উনিশ সালে, যখন শহরের এক ধরনের গ্যাং যারা আসলে নিজের ক্যাপের মধ্যে বিভিন্ন অস্ত্র, ব্লেড জাতীয় অস্ত্র ঢুকিয়ে আক্রমণ করে, এই ধরনের একটা গ্যাংস্টার এবং তার পরিবার নিয়ে কাহিনী। এখানে গ্যাংস্টারের নেতা টমি শেলবি, সে এতটাই স্মার্ট, চালাক এবং ভয়ঙ্কর ব্যক্তি। তার সঙ্গে রয়েছে তার পরিবারের অন্যান্য সদস্য ও বিশ্বস্ত সঙ্গী। তাদের বিচক্ষণতার এবং দূরদর্শিতার পুরো পুরো সিরিজটা আপনাকে ধরে রাখতে বাধ্য করবে। পিকি ব্লাইন্ডারের জীবন একেবারেই আলাদা। এই সিরিজে রয়েছে অ্যাকশন, ষড়যন্ত্র, রাজনীতিক, খেলাধুলা, এই গল্পের অনেক সিনেমা সিরিজের মূল উপাদান। যারা এখন পর্যন্ত এই সিরিজটা দেখেননি তারা অবশ্যই ভালো করেছেন, কারণ অলরেডি হিন্দি ডাবিং চলে এসছে এবং সেটা অফিসিয়ালি ভাবে। সো আপনারা যারা এই পিকি ব্লাইন্ডার কাহিনী পছন্দ করেন অবশ্যই হিন্দি ডাবিংটা দেখে নিতে পারেন। এবং এই নিউজটা পৌঁছানোর জন্য আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে আসবেন। Thank you for watching.